শুভ সকাল বন্ধুরা, Mitu Ratan Lifestyle-এ তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হলো শুক্রবার। দেখো এখানে দেখতে পাচ্ছ আমি সাজনাগুলো কেটে নিচ্ছি। সাজনাগুলো কেটে তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এইদিকে ডালটা সম্বাস দিয়ে দেব। আর বাকি রান্নাগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে, ভিডিওতে দেখাতে পারলাম না, কী কী রান্না করলাম তোমাদেরকে একবারে দেখিয়ে দেব। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে শাক, এখানে আছে ডাল, এটা হলো গিয়ে ঝিঙে বড়া, তারপর এখানে সজনা চচ্চড়া, আলু দিয়ে সজনা চচ্চড়া, এখানে আছে আলু বেগুন দিয়ে পাবদা মাছ। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তারপর আজকে সোফার কভারগুলো, পর্দা, সবগুলো কাপড় ভিজিয়ে রেখেছি। সবগুলো আস্তা ঘরটা এলোমেলো হয়ে আছে। তারপর রান্না শেষ করে অনেকগুলো বাসন আছে, সবগুলো বাসন আমি মেজে নেব। বাসনগুলো মেজে তারপর ভালো করে গ্যাসটা মুছে নেব, পরিষ্কার করে তারপর চলে যাব আমি কাপড় কাচতে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এদিকে কাপড়গুলো কাচা হয়ে গেছে। কাপড়গুলো অনেকগুলো কাপড় ছিল, পর্দা ছিল, বেডশিট ছিল, সোফার কাভার ছিল, আরও অনেক কিছু কাপড় ছিল, সবগুলো তো আর দেখাতে পারলাম না। কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে তারপর আমি একটু শুয়েছিলাম, আর একবারে চলে আসলাম সন্ধে।
দেখো অনেকগুলো কাপড়, সবগুলো আমি এখন গুছিয়ে নেব। আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি রান্নাও। আজকে আমাদের ঘরে biriyani বানানো হবে। তারপর আমি এদিকে চিকেনটা বানিয়ে নিচ্ছি আর এদিকে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এদিকে বর এসেছে, বড় কথা বলছে, ওর সঙ্গেও কথা বলছি। এইরকম করে করে আমি সবগুলো কাজ করে নিচ্ছি। আমার অনেক ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য ভালো করে কথা বলতে পারছি না, শ্বাস নিতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। আর আমাদের এখানে গান্ধী মেলা হয়, কালকে গিয়েছিলাম গান্ধী মেলায়। গান্ধী মেলায় গিয়ে ভালো করে ঠান্ডাটা লাগিয়ে নিয়ে আসলাম। তারপর দেখো আমার এখানে রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ব। আমার আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।